ঈদ কালেকশন সম্পূর্ণ
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার আইটেম, সবসময় আনকমন নতুন কালেকশন আনে।
মাটক্স কালেকশন ভাইজান, আনকমন সব সময়।
আচ্ছা আচ্ছা
চায়না এলাক্স কাপড়ের ভিতরে আমাদের দেশি এটা দেখছেন,
ভাই, দেখছেন লং কোটি পরে খুবই চমৎকার আইটেম দেখেন, এই দেখেন কি ঘের দেখেন, বিক্রি করেন কেন ভাই, এই দেখেন চলবে এগুলো ভাই।
এই যে এই কোটিটা হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাইজান। আর আমি তো বললাম আমার পণ্য যদি কোনো ভাই বিক্রি না করতে পারেন তাহলে ঈদের পর আমি চেঞ্জ করে দিব।
ভাই বুকে কাজটা করে না ভাই, এই দেখেন এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই একবারে।
সম্পূর্ণ এমব্রয়ডারি গর্জিয়াস কাজ, হান্ড্রেড পার্সেন্ট ঈদের চলবে এগুলা।
ওয়ান এই ভাই পার্টি ড্রেস ভাই,
কি বলো ভাই, যে আমি তো বললাম এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ার কালেকশন, এখন এগুলা শুধু শোরুমে আসবে আর সেল হবে।
ভাই ঈদে ভাই খুব প্রচুর পরিমাণ কালেকশন, এই দেখেন।
আমি তো ভাইজান আমার কারখানা, কারখানায় বেশি সময় দেই। যদি কোনো মাল আমার ম্যানেজার ফোন রিসিভ করে, যদি কোনো মাল এক্সচেঞ্জ যদি ভুল করে হতে কোনো উল্টা পুল্টা যায়, তার আগে আমি তার ভাড়া সহ আমি তাকে পণ্য পাঠিয়ে দেবো।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
অনেক ভালো আছি নাহিদ ভাই। ঠিক আছে, আজকে তো একদম
ভাই? দেখতেই পারতেছি ভাই একদম ভরপুর ঈদের কালেকশন ভাই, একদম ঈদের প্রস্তুতি নিয়ে নিয়েছেন ভাই।
সম্পূর্ণ ঈদের কালেকশন ভাইজান, সম্পূর্ণ ঈদের প্রস্তুতি এবং ঈদের মাল এখন শুধু কারখানা থেকে মাল আসবে আর শোরুমে সেল হবে। ঠিক আছে,
হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি তো ভাই, এটা তো আপনার কারখানার শোরুম। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আমার কারখানা মালগুলা শোরুম। ঠিক আছে, আমার শোরুমটা দেখতেই পাচ্ছেন, মাটক্স কালেকশন, পর্যাপ্ত বাচ্চা থেকে এবং বড়দের, মানে জিরো থেকে হিরো পর্যন্ত সব ধরনের পোশাক আছে।
আচ্ছা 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 বড় ভাই সবগুলো তো দেখাতে পারবো না, তবে কয়েকটা স্যাম্পল আছে দেখাবো।
সীমিত কিছু দেখাবো, যারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে তারা অনেক পণ্য দেখে তারা নিতে পারে, এবং সবচেয়ে ভালো ঈদের সময় সরাসরি যারা শোরুমে আইসা দেখা তাদের পছন্দ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা খুব ভালো লাগলো ভাই কথাটা শুনে আমার।
যে আর একটা হচ্ছে সর্বপ্রথম বলি, ঈদের সময় তো অনেকেই দেখা যাচ্ছে মাল বেচবে, বলবে না ভাই ঈদের পরে এই মাল চেঞ্জ হবে না, এটি ঈদের মাল, যে কোনো সময় বিক্রি না হয় তাহলে যে কোনো সময় চেঞ্জ।
আচ্ছা বড় ভাই তাহলে সবগুলো আমরা শুনবো, দেখবো, কথা অনেক কথা হবে, তো তার আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমার শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat ladies park market, মাটক্স কালেকশন, একশো তেত্রিশ নম্বর দোকান। আর এর পাশেই আমার নিজস্ব দোকান যে প্লাজোর আইটেম, অনেক ধরনের প্লাজো আছে, জান্নাত বস্ত্রতান একশো ত্রিশ নম্বর দোকান, এবং তার সামনের দোকান একশো পঁচিশ নম্বর জান্নাত বস্ত্র হুঁশিয়ারি আইটেম।
আপনার তো তিন তিনটা দোকান আছে।
এই তিনটা দোকান একটা খুচরা দোকানে যারা ব্যবসা করে আমার কাছ থেকে সব ধরনের পণ্য নিয়ে তারা ব্যবসা করতে পারবে।
আচ্ছা, আর এই লেডিস পার্কে মার্কেটে প্রায় তিনশোর উপরে দোকান আছে সম্পূর্ণ পাইকারি।
তিনটা শোরুম আছে, তিনটা দোকানেই আমাদের তিনটা ভিন্ন আইটেম সব ধরনের।
আর আপনাদের এই মার্কেটে প্রায় তিনশোর উপরে দোকান আছে লেডিস আইটেম সম্পূর্ণ পাইকারি।
জি জি, সম্পূর্ণ হোলসেল।
আচ্ছা বড় ভাই, তাহলে ফার্স্ট আজকে আমাদের আপনি কি দেখাবেন আমাদের?
আমি আজকে সম্পূর্ণ ঈদের কালেকশন গুলা দেখাবো।
জি জি
আর যারা ওই যে বাংলা ওয়ান পিস গুলা যারা সত্তর টাকা আশি টাকা থেকে শুরু, এরা শোরুমে আসে নিতে পারবে এটা।
জি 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 জি
কিন্তু ঈদের সময় এগুলো আমি মাল দেখাবো না, এরা দেখে নিতে পারবে।
জি জি ভাই।
কিন্তু এখন আমি সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদের জন্য আমি এই মালগুলো প্রস্তুত করছি, একদম হিট কালেকশন, মানে আপডেট ডিজাইন, পুরো লেডিস মার্কেট গ্যারান্টি।
আচ্ছা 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 ঈদের জন্য তাই না ভাই? আচ্ছা আচ্ছা, ফার্স্টে ফার্স্টে কি দেখাবেন আমাদেরকে?
এই যে একদম সবচেয়ে হিট মাল ভাই, কি বলবো, মনে করেন মানে আমার শোরুমের সবচেয়ে হিট মাল, এমন কোনো পার ডে প্রতিদিন মানে চার পাঁচ ডজন এই মালটা সেল হয়।
আচ্ছা হিট মাল, হ্যাঁ ভাই। খুবই চমৎকার কালেকশন ভাই, ফার্স্টে খুবই গর্জিয়াস তাই না ভাই?
মানে এগুলো কিন্তু আমাদের দেশি পণ্য না ভাইজান, এগুলো ঈদের জন্য আমি একদম ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ বড় ভাই, এই যে দেখেন ওনারা দেখেন একদম চমৎকার, কিন্তু খুবই চমৎকার আইটেম ভাই।
যে যে ওন্নাটা দেখেন, এই যে খুব
এগুলো আর আপনাদের কাছে তো অনেকে নিয়ে পাইকারি বিক্রি করে, এগুলো প্রাইস বড় দেখানো ভাই, ইমো কলে ফোন দিলে।
ভাই বলে যারা আমাদের কাছ থেকে যারা ব্যবসা করে, আর এখন ঈদের সময় তো দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে একটা পণ্য নিল, দেখা যাচ্ছে খুচরা বললো যারা ভাই এই মালটা তো এত বলছে, আপনি না একশো টাকায় লাভ করেন দুশো টাকা, এগুলো আমি প্রাইস বললাম না।
জি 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 জি
যারা শোরুমে আসবে এবং ইমুতে নক করবে তাদেরকে আমি প্রাইসটা বলে দিব।
বলে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার আইটেম ভাই।
সবচেয়ে হিট কালেকশন সব মালে তো। হুম, এই যে নেক্সট আইটেমগুলা,
ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে? আচ্ছা আচ্ছা ওকে, এই যে একটা আইটেম দেখেন ভাই রে ভাই, সেই একটা আইটেম ভাই।
এই যে এগুলা ভাইজান, এগুলা আমি প্রাইস বলবো না, কিন্তু ওই যে আমি বললাম না তিনশো টাকা, দুশো আশি টাকা, চারশো টাকা, তিনশো আশি, এগুলো আমি প্রাইস বলবো।
জি জি
এগুলো ঈদের জন্য তো ভাইজান, এগুলা মানে ঈদ পর্যন্ত বিক্রি হয়, এই কারণে আমি প্রাইস বলবো না।
জি জি,
আমি
আবার আপনার কাছে নিয়ে অনেক জেলা পর্যায়ে মানে পাইকারি বিক্রি করে।
আমাদের কাছ থেকে অনেক বড় বড় ব্যবসায়ী নিয়ে তারা আবার দেখা যাচ্ছে আশেপাশে ছোট ছোট দোকানে তারা পাইকারি দিবে, এই কারণে তাদেরকে আমি রেটটা বললাম না।
জি জি, আচ্ছা আচ্ছা,
তাহলে বলবে যে না ভাই এরা যদি মনে করেন বারোশো ধরে, আপনি না একশো টাকায় কেনেন খরচ লাভ দিয়ে লাভ করেন।
জি জি,
এই কারণে তারা আমাদের শোরুমে যারা আসবে এবং এই মুহূর্তে নক করলে আমি তাদেরকে প্রাইসটা দিয়ে দিব।
তবে যারা পাইকারি নেবেন তাদেরকে প্রাইসটা বলে দিন একদম রাইট।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা বড় ভাই ওকে, প্রচুর পরিমাণে কালেকশন, প্রত্যেকটা মালে কিন্তু ছয় টাকার কালার হবে নাকি ভাই?
এক এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান ভাইজান।
এই রে ভাই,
আমি আমার দেখেন কথার কাছে যদি মিল না থাকে, ঠিক আছে, তাহলে আমার কাছ থেকে পণ্য নেবেন না। আর আমি তো বললাম আমার পণ্য যদি কোনো ভাই বিক্রি না করতে পারেন তাহলে ঈদের পর আমি চেঞ্জ করে দিব।
অস্থির ড্রেস ভাই, ভাই বুকে যে কাজটা করে না ভাই, এই দেখেন এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই একবারে।
সম্পূর্ণ এমব্রয়ডারি গর্জিয়াস কাজ, হান্ড্রেড পার্সেন্ট ঈদের চলবে এগুলা, অবশ্যই চলবে ভাইজান।
ওয়া খুবই গর্জিয়াস এগুলো। আচ্ছা বড় ভাই, এগুলোর মধ্যে কালার হবে ছয়টা তাই না ভাই?
প্রতিটা ড্রেসে আমার ছয়টা করে কালার।
প্রত্যেকটা মালে কিন্তু স্যাম্পল দেখাচ্ছে ছয়টা করে কালার হবে। এই একটা মাল দেখেন, আরে ভাই এই একটা মাল দেখেন ভাই, এই যে দেখেন চমৎকার চমৎকার ড্রেস, মা টপস, সবসময় আনকমন নতুন কালেকশন আনে।
ভাই আমি কি বল, আমি আজকে আমি এমন কোন কালেকশন, মাটপস কালেকশন ভাইজান, আনকমন সবসময়।
আচ্ছা আচ্ছা,
এই যে ড্রেসগুলা দেখেন,
এই একটা আইটেম দেখেন ভাই, একটু উঁচু করে ধরেন ভাই, একটু উঁচু করে ধরেন, এই দেখেন আইটেম দেখেন, আইটেম দেখেন আপনারা, একদম জোস
এই এই যে এই যে এটা ওড়না, ওড়নাটা কিন্তু কাজ করা,
একেবারে। দেখছেন অল বোর্ডে কিভাবে কাজ করা, নিচে পালু কাজ করা, ওড়নাটা দেখেন একদম খুবই সফট ওড়না, জর্জেটের ভিতরে একদম গর্জিয়াস কিন্তু, ঠিক আছে?
এই যে ওড়নাটা, জি,
আচ্ছা এমব্রয়ডারি করা। ওকে বলো ভাই, আর প্রাইসটা কিন্তু হাতের নাগালে আছে, আমরা প্রাইসটা বলতেছি না।
এগুলা কিন্তু এই যে একদম হাতে নাগালে, একদম হাতে নাগালে।
এই একটা দেখেন, ওয়াও খুবই চমৎকার ভাই। আইটেম কি ভাই?
এটাও কিন্তু ওড়না আছে।
আইটেম নাম্বার ওয়ান। এই যে ভাই পার্টি ড্রেস ভাই,
কি বলো ভাই, যে আমি তো বললাম এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ার কালেকশন। এখন এগুলা শুধু শোরুমে আসবে আর সেল হবে,
ভাই ঈদে ভাই খুব চলবে ভাই আপনার আইটেমগুলো ভাই, একদম জোস।
হান্ড্রেড পার্সেন্ট ভাই চলবে। আর তো না চললে তো কোনো সমস্যা নাই, ঈদের পরে চেঞ্জ করে বলবো না যে ভাই এদের ঈদের মাল ঠিক আছে এখন চেঞ্জ হবে না, ওইটা কোনো সমস্যা না।
ওয়াও সে একটা কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই, ওকে নেক্সট এই দেখেন ভাই মা টপ যে কালেকশন করেছে এবার ঈদেতে হাওয়ার ওকে জ্বলবে খালি, উড়বে খালি।
আর এই যে এগুলো একাধিক ডিজাইন আছে ভাইজান, সম্পূর্ণ হিট,
এই দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার আইটেম ভাই, দেখছেন?
সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এগুলো চলবেই। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার আইটেম। প্রাইসটা কিন্তু আপনাদের হাতের নাগালে আছে, যেহেতু রমজান ঈদ চলে আসছে।
একদম হাতের নাগালে।
ভাইদের কাছ থেকে নিলে অনেকে এই একটা আইটেম দেখেন ইন্ডিয়ান, একদম আমি এই মালটা দেখছি ভাই অনেক আনকমন ভাই মালটা, একদম চারশো পঞ্চাশ টাকা, তাই না ভাই?
এই যে এটা কিন্তু এই যে ইন্ডিয়ান, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এই যে চায়না এলাক্স কাপড়ের ভিতরে আমাদের দেশি মাত্র তিনশো সত্তর টাকা, একই মাল।
আচ্ছা আচ্ছা, একই মাল খালি
কিন্তু কাস্টমার বলে যে না ভাই আপনি মাল বেশি চান, পণ্যের দাম, এই কারণে আমি দুটা মাল জাস্ট এই পাশাপাশি রাখছি। এই যে তিনশো সত্তর টাকা আর চারশো পঞ্চাশ টাকা, এটা কাস্টমার যারা পণ্য চিনে দেখে তারাই নিতে পারবে।
ইন্ডিয়ান ফিটিং। আচ্ছা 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 আচ্ছা
আর যারা একমাত্র পাইকারি বা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে তারাই আমাদেরকে নক করবে।
আচ্ছা আচ্ছা
আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পণ্য যদি নেয় তাদেরকে আমরা পণ্যগুলো মাল পাঠাবো বাংলাদেশ যে কোনো প্রান্তে, কিন্তু সেই ক্ষেত্রে আমাদেরকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা বলো ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে একদম আনকমন ড্রেস, এই দেখেন এটা বুকের কাজটা, এটা কিন্তু আলাদা একটা পার্ট, এই যে খোলা যাবে চেনটা, খুব সুন্দর।
এই একটা আইটেম দেখেন, ওয়াও খুবই চমৎকার ভাই।
এই যে হাতাটা কিন্তু আপনার এই যে জি এই যে দেখছেন খুব সুন্দর হাতা।
কয়টা পার্ট দেখেন? চারটে পার্ট। এই হাতা দেখেন ভাই, আপুদের জোশ লাগবে ভাই। পার্ট দেখেন কয়টা?
এই যে পাটটা দেখেন
এই দেখেন চারটে পার্ট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পার্ট।
খুব সুন্দর,
ওরে আল্লাহ, একদম ছয়শো অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইসটা সব আপনাদের হাতের নাগালে আছে, যারা আসবেন দ্রুত।
এই যে এগুলা লিনের ভিতরে
এই একটা দেখেন
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, ওয়াও জোস।
এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না লিলেন। আর যারা কম দামের পণ্য নিবে, যারা দেখা যাচ্ছে গ্রামের ফুটপাতে দোকান এবং ছোটখাটো ব্যবসায়ী, যারা আমাদের দেশি কাপড়ের লিলেনের ভিতরে পণ্য নেবে, এই যে একশো তিরিশ টাকা, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, এরা এই মুহূর্তে বা সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারে। আমি আজকে সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবো চায়না লিলেনের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কম দামি মাল ঈদের সময় ভাইদের তেমন একটা ই থাকে না, কারণ কি যে অনেক কম প্ল্যান দেয়, এই কারণে ঈদের সময় ভাইরা এই মালগুলো আর সবাই চায় ঈদের সময় ভালো একটা পোশাক কেনার জন্য।
এই যে জি মাত্র চারশো পঞ্চাশ, এই যে
এই একটা আইটেম দেখেন, প্রিন্টগুলো দেখছেন, একদম প্রিন্টগুলো কিন্তু উঠবে না একদম।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আমি মা টপসের সাথে দীর্ঘদিন ধরে আছি, মাশাআল্লাহ ওনাদের প্রোডাক্টের কোয়ালিটি এত ভালো, আসলে কি বলবো। এই একটা আইটেম দেখেন, এই যে দেখেন আইটেম দেখেন, কলার সিস্টেম, ওয়াও জোস।
এই যে এটা কিন্তু কলার সিস্টেম, নাইট বাই দেখতেই পাচ্ছেন, মাত্র চারশো বিশ টাকা। এই গিটটা দেখতে পাচ্ছেন একদম রাউন্ড, বডিটা কিন্তু বিয়াল্লিশ আপ, এই যে দুই সাইডে ফিতে আছে,
চারশো, এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই জোস। কত করে ভাই?
চারশো বিশ টাকা।
এই একটা আইটেম দেখেন ভাই, এগুলো তো সব উঠবে বললি ভাই, এগুলো বাবুরা আপুরা পড়লে পরির মতো উঠবে খালি।
এই যে দেখেন চারশো পঞ্চাশ।
প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে বাচ্চাদের কালেকশন তো দেখালাম না আমরা, এই দেখেন বাচ্চাদের কালেকশন মাত্র সত্তর টাকা থেকে শুরু হয়েছে বাচ্চাদের কালেকশন, হাজার হাজার আইটেম।
এই যে এই যে
এই দেখেন, এই দেখেন।
বাচ্চাদের পোশাক, বিভিন্ন ড্রেস, ঠিক আছে ভাইজান, এগুলা দেখেন।
আচ্ছা
এই যে আমার দেখেন পিছনে ব্যাগটা পর্যাপ্ত পরিমাণ
ভাই, আপনি যে আইটেম করছেন ভাই, এগুলো তো স্যাম্পল তাই না ভাই?
ভাই। এটা আমাদের এই মার্কেটে তিনতলা আমাদের গোডাউন আছে, এর চেয়েও বেশি কালেকশন।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে বলো ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে রাউন্ড কাপড়ের ভিতরে কোটি চারশো পঞ্চাশ টাকা, কোটি কোটি জি মাত্র চারশো পঞ্চাশ।
এই একটা আইটেম দেখেন, রাউন্ড, রাউন্ড কাপড়ের ভিতরে কোটি জোস কালার দেখছেন, একদম অস্থির।
প্রতিটা ড্রেসে ছয়টা করে কালার। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পণ্য হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়াতে আমরা মাল ডেলিভারি দেবো,
মাত্র পাঁচ হাজার টাকা পণ্য হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে বসে কিন্তু আপনি অর্ডার কাটতে পারবেন ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে? আর যেগুলো চাবেন ঠিক সেইগুলো পাবেন। মা টপসে কোনো দুই নাম্বারে নাই। এই একটা আইটেম দেখেন একদম জোস, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে যদি কোনো কাস্টমার আপনাদের সাথে আমার দুই নম্বরই করে কিংবা মাল নিয়ে উল্টো পাল্টা দেয়, আমাদেরকে অবশ্যই কমপ্লেন করবেন, কারণ আমরা কোনো।
মাত্র চারশো পঞ্চাশ। এই যে মার্বেল জর্জেট,
এই যে দেখেন একটা আইটেম একদম জোস, বুকটা দেখছেন ফুটে উঠছে, ও অস্থির।
এই যে
এই দেখেন সেরকম একটা কালেকশন ভাই, শোরুমে রাখলে বিক্রি হবে চারশো আশি টাকা, তিনশো সত্তর টাকা ভাই।
মাত্র তিনশো চারশো আশি। এটার ভিতরে আবার আসতে আছে তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা দুইটা ড্রেসে।
কম দামি বেশি দামি সবই পাবেন মা টপসে আসলে।
আরেকটা আছে ইতনা, এটা হচ্ছে আমার মাটস থেকে যে কোনো সময় নেবে, সর্বনিম্ন বিশ হাজার টাকা পণ্য, তারা একদম courier service free,
জি জি, বিশ হাজার টাকা মাল নিলেই একবারে
courier service free,
বারো মাসে
ফ্রি। এই একটা আইটেম দেখেন, এই রে ভাই
একদম বারো মাস, এটা বারো মাসের অফার, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
অ্যালাক্স কাপড় এগুলা, এগুলা কিন্তু গড় সিজন থেকে চলতেছে, কিন্তু এবার সিজনও
এলেক্স কাপড় এগুলো, হ্যাঁ
চারশো বিশ,
চলবে।
আরে ভাই এই দেখেন,
এই যে চারশো বিশ টাকা, এই যে চৌচল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ বডি,
চারশো বিশ সেম।
যতই টানবেন শুধু বলবে টাইট একদম ফিটিং হবে কিন্তু।
হুম
এই যে দেখেন, আরে ভাই
তিনশো আশি। এই যে দেখেন,
মাশাল্লাহ, মালের কোয়ালিটি আছে ভাই আপনার সবের ভাই।
সবসময় ভাইজান আমি সবসময় চাই যেন আনকমন কিছু ড্রেস,
না মা টপস চেষ্টা করে ভালো কিছু রাখার জন্য ভাই, এটা আমরা জানি ভাই। এই যে দেখেন কাস্টমারদের আস্থা যে মা টপস কখন নতুন কিছু নিয়ে আসে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে
এই দেখেন, এই রে ভাই, এই দেখেন কালেকশন দেখছেন, একদম চমৎকার কালেকশন দেখেন।
এই যে আলাদা, এইগুলো অনলাইন ড্রেস, বডিটা দেখেন সম্পূর্ণ কম্পিউটার এমব্রয়ডারি করা এবং হাতাও কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, হ্যাঁ আচ্ছা বড় ভাই, এই একটা আইটেম দেখেন,
এই যে এটা আছে কামিজ,
সেই একটা কামিজ ভাই, একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, দেখছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এই আর একটা আইটেম দেখেন তিনশো আশি টাকা,
এই যে দেখেন তিনশো আশি টাকা। একদম পর্যাপ্ত ডিজাইন কালেকশন ঈদের জন্য, পর্যাপ্ত ডিজাইন। যারা একমাত্র মাত্র অফিসে সরাসরি আসবে তারাই বলবে যে না না তার ভাইয়ের কথার কাজে যদি মিল থাকে তাহলে তার কাছে পণ্য নেবে, নাহলে আমাদের মার্কেটে অনেক দোকান আছে, ভালো লাগে না তারা অন্য দোকান থেকে তারা পণ্য নেবে।
শোরুমে শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, হ্যাঁ ভাই।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট চলবেই।
এই একটা আইটেম দেখেন
চারশো আশি, এটা কিন্তু কোটি, দেখতে পাচ্ছেন লং কোটি, এবং ব্যাক সাইডটা দেখেন,
একদম। আচ্ছা বলো ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে এই যে কম দামের ভিতরে
এই রে ভাই একেবারে জোস, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। এই যে যে এর আগে যে বানটা দেখাচ্ছি ওটার এই ডুপ্লিকেট, আগেরটা চারশো পঞ্চাশ, এটা তিনশো সত্তর টাকা, অনলি মাত্র তিনশো সত্তর টাকা। আর আমাদের প্রতিটা ড্রেসে ছয়টা করে কালার।
আচ্ছা প্রতিটা ড্রেস আপনার ছয় টাকা কালার, তাই না ভাই?
এই যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, হিট কালেকশন,
হিট ভাই,
এই যে
মা টপস এখন না, মা টপস না ভাই, মালে কালেকশন করে লেছেন একবারে ঈদের জন্য ভাই, একদম সব ঈদ।
ভাই ঈদ কালেকশন, ঈদ ঈদের মাল তো হবে সব,
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
সম্পূর্ণ ঈদের কালেকশন ভাইজান। এই ভিডিও দেখবে, এই ভিডিও দেখে পুরো মনে করেন মার্কেট মাথা নষ্ট করে আবার মাল খুঁজবে,
মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, দেখছেন মালের কোয়ালিটি দেখেন,
ঠিক আছে? এই মাল এই যে, ঠিক আছে, এই ভিডিওটা দেখবে, ভিডিওটা ছাড়ার পরে কি করে পুরো মার্কেট তিনশো দোকান এটা দেখে মাল সংগ্রহ করবে, চ্যালেঞ্জ।
মাল মিলাতে পারবে না, মাল মিলাতে পারবে না।
জি এই যে দেখেন
এই দেখেন কাস্টমার নিয়ে লাগবে, দেখেন
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, সব ধরনের মানুষ আপুরা পড়তে পারবো তো ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই, রেটটা কিন্তু কমায় দেখেন ভাই, আমার আমার কাস্টমারের উদ্দেশ্য ভাই।
কম তো বললাম কি, আপনার চ্যানেল থেকে যারা বলবে Narail Tv র মাধ্যমে আসছে, ঠিক আছে, একদম তাদেরকে সার্ভিস চার্জ ফ্রি। আর কি দিব ভাই জান,
ভালো লাগলো ভাই আপনার ভাই, ভাই আপনার ভালো লাগে জন্য ভাই আপনি খালি অফার দেন ভাই।
এই যে চারশো পঞ্চাশ টাকা, একদম গাউন লিনেন কাপড়ের ভিতরে, খুবই সুন্দর।
এই দেখেন খুবই চমৎকার ভাই।
প্রতিটা ড্রেসে ছয়টা করে কালার।
আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম দেখেন, ওয়াও খুবই চমৎকার ভাই।
এগুলো আছে চারশো বিশ টাকা,
দেখছেন শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
চারশো বিশ। এটা কিন্তু কোটটি,
লং করতে
লং কোটি তাই না ভাই এগুলো?
জি মালিক এটা দেখছেন,
এই রে ভাই দেখছেন লং কোটি পরে খুবই চমৎকার আইটেম দেখেন, এই দেখেন কি ঘের দেখেন, আল্লাহ খুবই চমৎকার ভাই।
এই যে এই কোটিটা
কত করে ভাই এগুলো ভাই?
চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা।
জি এই যে এগুলো আছে গাউনের ভিতরে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের ভিতরে তিনশো পঞ্চাশ।
ওকে বলো ভাই, গাউনের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা ভাই, প্রিন্টের ভিতরে তাই না ভাই?
এগুলা কিন্তু আগে থেকে চলতে আছে, কিন্তু লিলেন কাপড় থাকার কারণে, গরম থাকার কারণে অনেক কাস্টমার চায়, এই কারণে আবার রিপ্লাই এগুলো করতে আসছে।
আচ্ছা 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 ওকে।
এই যে এগুলো ওপেন ড্রেস, এগুলো কিন্তু অনেক আগ থেকে চলতে আছে। এই যে লং হাতা, হাতাটা গুলো, এই হাতা ডিজাইনটার কারণে এই মালটা চলতেছে মাত্র তিনশো ষাট টাকা, ঠিক আছে।
আরে ভাই আর জ্বলতে ছাতা ভাই একদম।
এখন গর্জিয়াস নতুন আনকমন কালার দিয়ে এই মালগুলো করতেছি, এই কারণে এখন কাস্টমার চাওয়ার কারণে এই মালগুলো করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই দুইশো আশি টাকার ভিতরে নাইট ভাই, না হলে আমাদের বিশটা ডিজাইন আছে, সর্বনিম্ন বিশটা ডিজাইন আছে। যারা শোরুমে আসবে বা এই মুহূর্তে নক করবে তাদেরকে অনেক ডিজাইন দেখায়, তাদের পণ্য দিতে পারবে, ঠিক আছে।
মাশাল্লাহ, মানে কালেকশন আছে ভাই এগুলো।
এই যে
এই একটা মাল দেখেন, দেখছেন? এই দেখেন, দেখেন না তো দেখেন তিনশো ষাট টাকা, দেখছেন কি গেরে দেখেন একদম, দেখছেন খুবই জোস।
তিনশো ষাট টাকা ভাইজান। এই যে এগুলা করতে সম্পূর্ণ আনকমন ঈদ কালেকশন, জানেন তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
কত করে ভাই এটা? তিনশো সত্তর টাকা। হ্যাঁ ওকে বলো ভাই, নেক্সট দেখান আমাদেরকে।
এই যে
আরে ভাই কালেকশন কি একদম অস্থির কালেকশন সব। এই একটা মাল দেখেন ভাই, এগুলো শোরুম রাখলে কে না বিক্রি করে কেন ভাই?
বল প্রিন্ট
এই দেখেন চলবে, এগুলো চলতে হবেই, চলতে হবেই।
হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাইজান, চারশো টাকা, অনলি চারশো টাকা।
এই একটা দেখেন,
এই যে এখন আমি দেখাবো, পর্যাপ্ত গরম থাকার কারণে আমি কিছু কামিজ দেখাবো, কারণ গরম।
এই আইটেম দেখেন, এই যে ভাই এটা আইটেম দেখেন, একটু উঁচু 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 করে ধরেন, এই এই দেখেন, এই যে ভাই মাশাল্লাহ, নিচে পাহাড়ি বুকে কাজ করা কিভাবে দেখছেন?
এই যে এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে বলো ভাই, নেক্সট দেখান আমাদেরকে।
এই যে এগুলা সম্পূর্ণ কামিজ,
এই একটা আইটেম দেখেন, সম্পূর্ণ কামিজ আইটেম, ঠিক আছে, একদম সম্পূর্ণ কামিজ আইটেম। এই দেখেন একদম সম্পূর্ণ কামিজ।
এগুলা এমব্রয়ডারি এবং স্ক্রিন তিনশো পঞ্চাশের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ব্যাক সাইডটা দেখাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা দেখেন
এগুলো তো আরও দোষ তাই না ভাই?
ভাইজান, বললাম তো ঈদ কালেকশন, আজকে যা থাকবে এগুলো ঈদ থেকে একদম আসতে থাকবো আর বিক্রি করতে থাকবো।
এর চেয়ে ভালো কোনো কালেকশন আসবে না এই যে।
কোয়ালিটিফুল মাল ভাই একবারে ভাই।
এই যে পণ্যগুলা দেখেন ভাইজান,
এই দেখেন, আচ্ছা আচ্ছা ওকে,
সম্পূর্ণ আনকমন ডিজাইন। এই যে
এই সম্পূর্ণ আনকমন তাই না ভাই?
তিনশো পঞ্চাশের ভিতর ভাই একাধিক ডিজাইন, একাধিক ডিজাইন, ডিজাইন দেখাও শেষ করতে পারবো না,
ভাই এত আইটেম ভাই রাখলে তো ভাই কি করবো, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, এত কালেকশন ভাই।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাইজান।
এই যে দেখেন একটা আইটেম দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু স্যাম্পল দেখাচ্ছে আমরা।
আমি প্রতিটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, এটা তো ভাই সীমিত কয়েকটা আইটেম দিছে, শতে শতে ডিজাইন, পর্যাপ্ত ডিজাইন আছে, পর্যাপ্ত ডিজাইন ভাইজান।
ওই যে দেখেন, ওই দেখেন সাইডে দেখেন সব স্টক মার্কেটে সব পরিমাণ। উপর তিনতলা তাই নাকি ভাই? তিনতলা গোডাউনে।
তিনতলায় গোডাউন, ঠিক আছে। নিচতলা আমার একশো তেত্রিশ নম্বর মার্ট অফ কালেকশন এবং তার পাশাপাশি একশো তিরিশ, একশো পঁচিশ, মোট তিনটা শোরুম নিচতলায়।
প্রচুর পরিমাণে আইটেম দেখেন, অস্থির।
এই যে মার্বেল জর্জেটের ভিতরে দেখতেই পাচ্ছেন খুব গর্জিয়াস কাজ, এগুলো কিন্তু গর্বে কামিজ,
দেখছেন কীভাবে কাজ করে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই রে ভাই বুকে যে কাজটা করে না, শোরুমে রাখলে বিক্রি হবে।
খুব সুন্দর।
দেখেন এই দেখেন এটা আইটেম, এই দেখেন জোস।
এই যে দেখেন মাত্র তিনশো ত্রিশ টাকা,
আচ্ছা ওকে, কত করে ভাই এটা?
তিনশো তিরিশ ভাইজান।
তিনশো তিরিশ টাকা।
এই যে এটা কিন্তু আওয়ারা সিস্টেম, এই যে হাতায় কাজ, এবং এটা কিন্তু এই যে সামনে, সামনের সাইডটা ছোট, এই যে ব্যাক সাইডটা কিন্তু লং।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে বুকের কাজটা কিন্তু খুব গর্জিয়াস, অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
কত করে ভাই? তিনশো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ, প্রত্যেকটা মালে কোয়ালিটি বলে, প্রত্যেকটা মালে কোয়ালিটি।
এই যে এটা আছে
এই দেখেন দুইশো আশি টাকা।
দুইশো আশি, মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ আচ্ছা দুইশো আশি টাকা। ওকে ভাই, প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন ভাই, এত মাল, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে।
আর এই যে মাল দেখতে পাচ্ছেন নাইট ভাই, এই যে দেখেন পর্যাপ্ত ডিজাইন, এত ডিজাইন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
মা টপসে আসলে আপনারা প্রচুর
যারা সরাসরি আসবে তারা ঈদের সময় দেখা তাদের পছন্দ অনুযায়ী নিতে পারবে, এবং যারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবে তাদেরকে আমি ছবি দেখা পাঠাবো, তারা পছন্দ অনুযায়ী সেটা। আর আমি তো ভাইজান আমার কারখানা, কারখানায় বেশি সময় দেই।
হিউজ পরিমাণে কালেকশন। এই দেখেন
যদি কোনো মাল আমার ম্যানেজার ফোন রিসিভ করে, যদি কোনো মাল এক্সচেঞ্জ যদি ভুল করে কোনো উল্টাপুল্টা যায়, তার আগে আমি তার ভাড়া সহ আমি তাকে পণ্য পাঠিয়ে দেবো।
ভাই, আমার আপনার ব্যবহার কথাবার্তা আমার খুব ভালো লাগে বলে ভাই আপনার কাছে প্রতিদিন আসি ভাই, প্রতিনিয়ত আসি। মালগুলো অনেক সুন্দর সুন্দর মাল, এখান থেকে যারা ব্যবসা করবেন তাই ব্যবসা উদ্দেশ্যে নিতে পারেন ভাই, যেগুলো দেখাবেন ইনশাল্লাহ ঠিক সেইগুলোই পাবেন নাকি ভাই?
সেইগুলাই পাবো, সেইগুলাই পাবো।
নিউ কোয়ালিটি সেগুলোই পাবেন।
বললাম কি ভাইজান, আমি কারখানায় সময় দেই এবং আমার তিনটা শোরুম, ঠিক আছে, দেখা গেছে এক এক সময় এক একটা শোরুমে থাকে, সবসময় আমি ফোনটা আমার দোকানের নাম্বারটা থাকে, নাম্বারটা দোকানের নাম্বার, যদি কোনো ভুলবশত যদি আমার ম্যানেজার কোনো ডিজাইন চেঞ্জ করে দেয়, ঠিক আছে, ওইটার টাকা ভাড়া সহ আমি তাকে দিয়ে দেবো চেঞ্জ করার জন্য।
জি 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 আচ্ছা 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 যাক ভাই, খুব ভালো লাগলো ভাই আপনার কথা শুনে ভাই। ওকে বলো ভাই, লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার সবাই কীভাবে আসবে অ্যাড্রেসটা বলবেন।
আমার শপটা হচ্ছে সবচেয়ে ভাই Dhaka Sadarghat, Dhaka Sadarghat ladies park market, মা টপস কালেকশন, একশো তেত্রিশ নম্বর শপ, সাত নম্বর গলি, বি ব্লক।